মঙ্গলবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে আগরতলা পুর নিগম এলাকার মধ্যে অমৃত 2.0 এর অধীনে 45টি ডি.টি.ডব্লিউ.এস আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, বর্তমান সরকার মুখে না শুধু কাজের মাধ্যমে উন্নয়নের পরিচয় দিতে চায় জনগণকে, সে দিশা নিয়ে কাজ করে চলেছে। প্রতিনিয়ত একের পর এক উন্নয়নমূলক কাজ করে চলেছে সরকার। এর মধ্যে অন্যতম হল 45টি ডি.টি.ডব্লিউ.এস আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন। এটা একটা উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বলে মুখ্যমন্ত্রী অভিমত ব্যক্ত করেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, জল বোর্ডের উদ্যোগে 112 কোটি টাকা ব্যয় করে এই আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করা হয়েছে। জল মানুষের মৌলিক চাহিদা, জল ছাড়া মানুষ বাঁচতে পারবে না। বর্তমান সরকার যেসব প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো প্রতিদিন বাস্তবায়ন করে দেখাচ্ছে, ফলে মানুষ বর্তমান সরকারের উপর আস্থা রাখছে।
যে কাটা খাল এবং কালা পানিয়ার খাল, সেগুলোর যে নর্দমা সমূহের যে অপরিষ্কার জল, সেগুলো যাতে প্রপারলি ট্রিটমেন্ট করা যায়, এর জন্য সিওয়েজ ট্রিটমেন্ট প্লান্ট আমরা সেখানে নির্মাণ কাজ চলছে, অলরেডি হয়েছে, কিন্তু আরও কিছু এখানে করতে হবে। কারণ ওখানে আমি লোক পাঠিয়েছিলাম, ফটোও তুলে এনেছি, দেখা গেল কিছু খামতি আছে, সেটাকে আরও বেশি যাতে আরও শক্তিশালী করা যায় সেই চিন্তা ভাবনা আমরা করছি। যে পৌর সংস্থাগুলো আছে তার মধ্যে 12টি বিভিন্ন যে পৌর সংস্থা, সেগুলো জল সরবরাহ থেকে আরম্ভ করে সড়ক নির্মাণ, পয় প্রণালী ব্যবস্থা এবং অন্যান্য যে ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ, তার জন্য প্রচুর পরিমাণে আমরা ফান্ড দিয়েছি, কাজও সেখানে হচ্ছে। এখানে বর্তমানে প্রায় 330 কোটি 16 লক্ষ টাকা এই প্রকল্প নির্মাণ চলছে সেখানে।
মুখ্যমন্ত্রী আরো বলেন, সরকার চাইছে দেশের অন্যান্য সুন্দর ও নাগরিক বান্ধব শহরের মতো আগরতলা শহরকে নাগরিক বান্ধব এবং পরিবেশ বান্ধব হিসেবে তৈরি করতে। সে পরিকল্পনা নিয়ে নগর উন্নয়ন দপ্তর দ্বারা একাধিক উদ্যোগ গ্রহণ করে কাজ শুরু করেছে সরকার। মুখ্যমন্ত্রী আরো বলেন, নিন্দুকেরা রাজ্যের এত উন্নয়ন দেখতে পাচ্ছে না এবং সরকারের বক্তব্য তারা শুনতে পাচ্ছে না। আসলে তারা ইচ্ছে করে এগুলো শুনতে চায় না। 2019 সাল থেকে আগরতলা শহরে যেভাবে উন্নয়ন করা হয়েছে সেটা আগে কখনো হয়নি। অথচ আগরতলা পুর নিগম থেকে শুরু করে সরকারি দপ্তরগুলো আগেও চালিয়েছে তৎকালীন সরকার, কিন্তু এত উন্নয়ন দেখতে পায়নি জনগণ। একথা বলেন মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন দপ্তরের বিভিন্ন উদ্যোগ ও কাজকর্মের সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন।
আমরা চাই নাগরিকদের যে উন্নত জীবনমান সেটা নিশ্চিত করা এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শন, আমি দেখছি একের পর এক নতুন নতুন যে অধ্যায়, সেটা কিন্তু আজকে সারা ভারতবর্ষের মধ্যে রচিত হচ্ছে।
এবং উন্নয়নের ছোঁয়ার কথা যদি বলি, আমি প্রায়শই বলি যে নিন্দুকেদের কিন্তু ছোঁয়া কিন্তু উন্নয়নের যে এত উন্নয়ন হচ্ছে তাদের চোখে দেখতে পাচ্ছেন না, আর আমরা যে বক্তব্য রাখি সেগুলো শুনতেও পাচ্ছেন না। তো ডিফ অ্যান্ড ডামের মতো অবস্থা হয়েছে, ওরা ইচ্ছে করে এগুলো শুনতে চায় না।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, central জোনের চেয়ারম্যান, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং, জল বোর্ড মিশনের সিইও মিহির কান্তি গোপ সহ অন্যান্যরা। Syandan TV.